আমরা দেখতে এসেছিলাম পদ্মা সেতু। এই সেতু দেখতে এসে দেখলাম একটি নান্দনিক সুন্দর মসজিদ। বাংলাদেশের প্রতিটি প্রান্তে ছড়িয়ে আছে অনন্য স্থাপত্যশৈলী। আজ আমরা ঘুরে দেখাবো মাদারীপুর জেলার এক মনোমুগ্ধকর মসজিদ, ইলিয়াস আহমেদ চৌধুরী কলেজ জামে মসজিদ, যা পদ্মা নদী থেকে প্রায় দশ কিলোমিটার দূরে অবস্থিত। এই মসজিদটি নির্মাণ করেন মাদারীপুরের কৃতি সন্তান নূরে আলম চৌধুরী। নিজস্ব অর্থায়নে ও উদ্যোগে নির্মাণ কাজ শেষ হয় দুই হাজার বিশ সালের ডিসেম্বরের এবং দুই হাজার একুশ সালে এটি সর্বসাধারণের জন্য উন্মুক্ত করে দেওয়া হয়। মসজিদটি অবস্থিত ইলিয়াস আহমেদ চৌধুরী কলেজ প্রাঙ্গণে। এখানে প্রতিদিন নামাজ আদায় করেন শিক্ষার্থী ও এলাকাবাসী। মসজিদের ডিজাইন করেছেন বিখ্যাত স্থপতি কাজী মোহাম্মদ হানিফ, যিনি বাইতুল মুকাররম মসজিদের সম্প্রসারণেও যুক্ত ছিলেন। মসজিদের সামনের দিকে রয়েছে তিনটি ছোট গম্বুজ, আর ঠিক মাঝখানে রয়েছে একটি বিশাল গম্বুজ, যা একে অসাধারণের বৈশিষ্ট্য দিয়েছে। আর ঠিক মাঝখানে রয়েছে একটি বিশাল গম্বুজ, যা একে অসাধারণ ও বৈশিষ্ট্য দিয়েছে। চারপাশে সবুজ বাগান ও খোলা জায়গা মসজিদের পরিবেশকে আরও পবিত্র ও শান্তিপূর্ণ করে তোলে। মেঝেতে রয়েছে ঝকঝকে মার্বেল পাথর, দেয়ালে সূক্ষ্ম ইসলামিক ক্যালিগ্রাফি এবং আলোকসজ্জা, যা মনে প্রশান্ত করে। এখানে প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা হয়। জুমার নামাজের অংশ নিতে আসে আশপাশের অনেক মানুষ। রমজান মাসে তারাবি, ঈদের জামাত এবং ইসলামী আলোচনাগুলো হয় অত্যন্ত সুন্দর ও পরিপাটিভাবে। ভিতরের দিকে রয়েছে বড় বড় চারটি ফ্যান এবং মাঝখানে ঝুলছে একটি বিশাল ঝাড়বাতি, যা মসজিদের অভিজাত ফুটিয়ে তোলে। এটি ধর্মীয় চর্চা ও শিক্ষার এক গুরুত্বপূর্ণ কেন্দ্র। ইলিয়াস আহমেদ চৌধুরী কলেজ জামে মসজিদ এখন শুধু মসজিদ নয়, এটি মাদারীপুরের পরিচয়, গর্ব আর আধ্যাত্মিক সৌন্দর্যের প্রতীক। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ, দেখা হবে আবার কোনো পরের ভিডিওতে।